Good afternoon. আর তোমরা দেখছো এখন Deep Sadhana blog. ছোট্ট একটা mini vlog নিয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম। আমরা যাব এখন একটি গৃহপ্রবেশের নিমন্ত্রণ খেতে। তো সেখানে যাব, কি করব আর কি পরে যাচ্ছি, কিসে করে যাচ্ছি সবগুলো তোমাদেরকে দেখাবো। আর আমরা এখন প্রায় মোটামুটি রেডি হয়ে গেছি। দেখো মোটামুটি ড্রেস পরা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আর কিছুটা বাকি আছে, যে বাকি বাচ্চারা আছে, বাচ্চারা রেডি হবে। এক বাচ্চারা রেডি হয়ে গেলেই আমরা বেরোবো। নিমন্ত্রণ খেতে যাচ্ছি। এই যে বাচ্চারা আছে, ছোট বাচ্চা বড় বাচ্চা, মুখ দেখানো যাবে না। হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি নিমন্ত্রণ বাড়ি খেতে। এই যে সামনে বাড়িটা দেখছেন, এই বাড়িটাই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাচ্ছি। খাওয়া দাওয়ার ভিডিও তো দেখাতে পারলাম না, দুঃখের বিষয়।